প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। টোটো প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষ, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল প্রাইভেট কার-টোটোর মুখোমুখি সংঘর্ষের যে ঘটনা তার ছবি মেদিনীপুর শহরের বটতলা চক এলাকায়। এই ঘটনায় দুজন আহত হয়েছে, তাদেরকে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। দ্রুত ছুটে আসে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ।
ঠিক আছে, হাসপাতালে নিয়ে গেছে।
এই সেই টোটো, টোটোর সামনের অংশ পুরো দুমড়ে গিয়েছে, দেখছেন দর্শক বন্ধু।
এসছি তো আমি ছুট।
প্যাসেঞ্জার ছিল।
প্রাইভেট কারের যে সামনের অংশ ভেঙে গিয়েছে সেটাও দেখছেন। সোমবার দুপুর 2টো নাগাদ ঘটনাটি ঘটে মেদিনীপুর শহরের বটতলা চক এলাকায়। টোটো প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল দুর্ঘটনার মুহূর্তের ছবি, দেখাবো দর্শক বন্ধু, দেখুন সেই ছবি। দর্শক বন্ধু দেখলেন সিসিটিভি ফুটেজ, দুর্ঘটনার ছবি। দুর্ঘটনায় আহত দুজন দ্রুত সুস্থ হয়ে উঠুক। শুনুন প্রত্যক্ষদর্শী কি জানাচ্ছেন ওনার বক্তব্য।
আমাকে বিনয় স্যারের টোটো যেহেতু, তো বিনয় স্যার, আমি ডিউটি থেকে আসছিলাম, তো বিনয় স্যার বললো যে বটতলায় অমুক জায়গায় এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে স্বাগতম, তো তুমি গিয়ে দেখো কি হয়েছে। তো আমি এসে দেখি তো পুরো একদম মুখামুখি অ্যাক্সিডেন্ট। তো কেউ ভয়ে হাত দেয়নি, গাড়িও সরায়নি। স্যার আমাকে ফোন করে বললো যে গাড়িটা তুমি সরাও। আমি বললাম স্যার আপনি আসুন, তারপরে গাড়ি আপনি দেখার পর গাড়িটা সরাবো। তো কেউ ভয়ে হাত দেয়নি, অনেকক্ষণ ধরে পড়ে আছে পড়ে আছে। তো চার চাকাওয়ালা এসে বলছে যে গাড়িটা সরাও। হ্যাঁ সরাবে যখন তাহলে সরান, অন রোড একটা। আর মাঠটা এমনভাবেই পড়েছে, টোটোওয়ালার কোনো দোষ ছিল না। আর দোষ ছিল কি না সেটাও বলতে পারছি না, কেননা টোটো তো একদম তার রুটে ছিল, বাম দিকে ছিল, আর একদম ডান দিকে আসারটা চার চাকাওয়ালা জোরে, আমি তো অনস্পট ছিলাম না যেহেতু, তার জন্য বলতে পারছি না। তো মাঠটা খুব জোরই পড়েছে, চার চাকা আর টোটো, টোটো কত দুজন আহত হয়েছে, যেহেতু একজনের নাক ফেটে গেছে আর একজনের নাকি কান কেটে গেছে। হ্যাঁ, একজন মহিলা আর একজন মহিলা নাকি বলতে পারছি না, যেহেতু যার কান কেটে গেছে সে, মানে দুজনই, একজনের কান কেটে গেছে, একজন নাক ফেটে গেছে। এই জায়গাটার নাম আইবি পাম্প, বটতলার চক। আমার নাম স্বাগতম মুখী।
দর্শক বন্ধু শুনলেন প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন ওনার বক্তব্য। দেখছেন মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে।
গোটা ঘটনা যে ঘটেছে তদন্ত শুরু করেছে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনা ঘটলো। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
চার চাকা ওয়ালারই ভারী দোষ রে ভাই, চার চাকা ওয়ালা ডান দিকে চেপে মেরেছে বাঁ দিকে। দেখবি না গাড়িটা তো ভাই, কেউ গাড়ি সরাইনি, এমন ভাবে মারেছে গাড়িতে।